আকাশবাণী খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আটশো তিরিশ কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়ন প্রকল্পের সূচনা করেছেন। তিনটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রারও সূচনা করেছেন প্রধানমন্ত্রী। বিজেপি সর্বভারতীয় সভাপতি নির্বাচনের জন্য মনোনয়নপত্র আজ জমা দেওয়া হচ্ছে। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে চার মহিলা সহ ছয় মাওবাদী মারা পড়েছে। গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বোর্ড অব পিসে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। সংযুক্ত আরব আমিরশাহীর রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান আজ ভারত সফরে আসছেন। ভারতকে একচল্লিশ রানে হারিয়ে নিউজিল্যান্ড একদিনের ক্রিকেট সিরিজ দুই এক ব্যবধানে জিতে নিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আটশো তিরিশ কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। কলকাতা থেকে দেশের অন্যান্য অংশের সঙ্গে যোগাযোগকারী তিনটি অমৃত ভারত ট্রেনের যাত্রারও সূচনা করেছেন তিনি। এই উপলক্ষে প্রধানমন্ত্রী গতকাল বলেন, এই সমস্ত কেন্দ্রীয় প্রকল্প পশ্চিমবঙ্গের উন্নয়নে গতি আনবে। তিনি জোর দিয়ে বলেন যে একটি উন্নত ভারতের জন্য পূর্ব ভারতের উন্নয়ন অপরিহার্য এবং এই লক্ষ্যে কেন্দ্রীয় সরকার লাগাতার কাজ করে চলেছে।
विकसित भारत के लिए पूर्वी भारत का विकास, इस लक्ष्य के साथ केंद्र सरकार निरंतर काम कर रही है। इसी संकल्प को और अधिक मजबूत करने वाले हैं। पश्चिम बंगाल से देश की पहली वंदे भारत स्लीपर ट्रेन प्रारंभ हुई है। बंगाल को करीब आधा दर्जन नई अमृत भारत एक्सप्रेस ट्रेनें भी मिली है।
প্রধানমন্ত্রী বলেন, অসম ও পশ্চিমবঙ্গে তার দুদিনের কর্মসূচি এই সংকল্পকে আরো শক্তিশালী করেছে। শ্রী মোদী উল্লেখ করেন যে বাংলার জলপথে অপার সম্ভাবনা রয়েছে এবং কেন্দ্রীয় সরকার এ বিষয়ে কাজ করছে। প্রধানমন্ত্রী বলাগড়ে একটি অভ্যন্তরীণ জলপথ পরিবহন টার্মিনাল এবং একটি রোড ওভার ব্রিজ সহ বর্ধিত পোর্ট গেট সিস্টেমের ভিত্তিপ্রস্তর গতকাল স্থাপন করেছেন। প্রধানমন্ত্রী জয়রামবাটি বড় গোপীনাথপুর ময়নাপুর নতুন রেল লাইন এবং ময়নাপুর ও জয়রামবাটির মধ্যে একটি নতুন ট্রেন পরিষেবারও উদ্বোধন করেন। উন্নয়নের উপযুক্ত পরিবেশ গড়ে তুলতে পারলেই পশ্চিমবঙ্গে নতুন শিল্প আসবে বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেছেন। গতকাল হুগলির সিঙ্গুরে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধনের পর এক জনসভায় ভাষণে তিনি বলেন, এখানে প্রাকৃতিক সম্পদ সহ শিল্প স্থাপনের উপযুক্ত পরিকাঠামো রয়েছে, কিন্তু মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের তোলাবাজির কারণে মানুষকে অসুবিধের মধ্যে পড়তে হচ্ছে। বিজেপি সরকারই এই অচলাবস্থাকে ভাঙতে পারে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
टीएमसी सरकार पश्चिम बंगाल की, देश की सुरक्षा के साथ भी खिलवाड़ कर रही है। टीएमसी यहाँ घुसपैठियों को भांति भांति की सुविधाएं देती है, घुसपैठियों को बचाने के लिए धरने प्रदर्शन करती है, आप याद रखिए, टीएमसी को घुसपैठिए इसलिए पसंद है क्योंकि वो इनके पक्के वोट बैंक है। टीएमसी ऐसे गिरोहों को संरक्षण देती है जो घुसपैठियों को सुरक्षा देते हैं, उनके लिए फर्जी डॉक्यूमेंट बनाते हैं। साथियों, समय आ गया है जब घुसपैठ को भी पूरी तरह रोकना होगा।
বিজেপি সর্বভারতীয় সভাপতি নির্বাচনের জন্য মনোনয়নপত্র আজ দাখিল করা হবে। দলের জাতীয় রিটার্নিং অফিসার তথা সাংসদ কে লক্ষ্মণের প্রকাশিত নির্বাচনী বিধি অনুযায়ী দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত মনোনয়নপত্র দাখিল করা যাবে। নির্বাচন প্রক্রিয়া নতুন দিল্লিতে দলের সদর দপ্তরে অনুষ্ঠিত হবে। বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে মনোনয়নপত্র পরীক্ষা করা হবে। মনোনয়ন প্রত্যাহার সন্ধে ছটা পর্যন্ত করা যাবে। প্রয়োজন হলে আগামীকাল ভোট গ্রহণ। নতুন বিজেপির সর্বভারতীয় সভাপতির আনুষ্ঠানিক ঘোষণা একই দিনে করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ জাতীয় দুর্যোগ মোকাবিলা বাহিনী এনডিআরএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কর্মীদের শুভেচ্ছা জানিয়েছেন। সমাজ মাধ্যমে এক বার্তায় শ্রী শাহ বলেন, প্রাকৃতিক দুর্যোগের সময় এনডিআরএফ এর উপর আস্থা রেখে সমগ্র দেশ এগিয়ে চলেছে। দুর্যোগ মোকাবিলায় সক্ষম দেশ গড়ে তুলতে সরকারের উদ্যোগে বিশেষ ভূমিকা রয়েছে এই দুর্যোগ মোকাবিলা বাহিনীর। অন্যদের সুরক্ষার জন্য যেসব বিপর্যয় মোকাবিলা কর্মীরা আত্মবলিদান দিয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা জানান শ্রী শাহ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে সংযুক্ত আরব আমিরশাহীর রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান আজ ভারত সফরে আসেন। এই সফরের ফলে ভারত ও সংযুক্ত আরব আমিরশাহীর মধ্যে ব্যাপক কৌশলগত অংশীদারিত্বকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যাবে। দুই নেতার মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা বিষয়ে মতবিনিময়ের সুযোগ এনে দেবে এই সফর। আকাশবাণীর প্রতিনিধি জানিয়েছেন, সংযুক্ত আরব আমিরশাহীর রাষ্ট্রপতি হওয়ার পর এটি নাহিয়ানের তৃতীয় সরকারি সফর এবং গত এক দশকে পঞ্চমবার ভারত সফর। পোল্যান্ডের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী রাডোস্লাও সিকোরস্কি আজ নতুন দিল্লিতে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করবেন। সমাজ মাধ্যমে এক বার্তায় বিদেশ মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, সিকোরস্কি তিন দিনের ভারত সফরে আসছেন। তার এই সফর দুই দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্বকে আরও এগিয়ে নিয়ে যাবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। সুইজারল্যান্ডের দাভোসে আজ শুরু হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ছাপ্পান্নতম বার্ষিক বৈঠক। সমগ্র বিশ্ব থেকে তিন হাজার প্রতিনিধি বৈঠকে যোগ দিচ্ছেন। পাঁচ দিন ব্যাপী এই সম্মেলনে যোগ দিতে বর্তমানে সুইজারল্যান্ডে রয়েছেন একশো ভারতীয় সিইও প্রশাসনিক প্রতিনিধি দল।
কেন্দ্রীয় মন্ত্রীদের মধ্যে অশ্বিনী বৈষ্ণব, প্রহ্লাদ যোশী এবং কে রামমোহন নাইডু সেদেশে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেবেন। পাশাপাশি বিনিয়োগের সম্ভাবনা বাড়াতে মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, অসম ও ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীরা অনুষ্ঠানে বিনিয়োগকারীদের কাছে তাদের নিজের নিজের রাজ্যগুলির খতিয়ান তুলে ধরবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গাজার শান্তি রক্ষার্থে তৈরি বোর্ড অব পিসে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। ভারতে মার্কিন দূত সার্জিও গোর সমাজ মাধ্যমে শ্রী মোদীর উদ্দেশ্যে লেখা ট্রাম্পের একটি চিঠি প্রকাশ করেছেন। ট্রাম্প সেই চিঠিতে বলেছেন, মধ্যপ্রাচ্যের শান্তি ফেরাতে ও বিশ্বের সংঘাত নিরসনের প্রচেষ্টায় তার উদ্যোগে নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানাতে পেরে তিনি সম্মানিত। ট্রাম্প গাজা সংঘাত অবসানের লক্ষ্যে তার ঘোষিত কুড়ি দফা শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ বাস্তবায়নের জন্য এই বোর্ড অব পিস গঠনের কথা ঘোষণা করেছেন। আটটি ইউরোপীয় দেশ Germany, Denmark, Finland, France, Netherlands, Norway, Sweden ও ব্রিটেন বলেছে, শুল্ককে হাতিয়ার করা ট্রান্স আটলান্টিক সম্পর্ককে দুর্বল করছে, যা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে। এক যৌথ বিবৃতিতে তারা গ্রিনল্যান্ডের জনসাধারণের প্রতি সমর্থন জানিয়ে আর্কটিক অঞ্চলের নিরাপত্তা জোরদারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। ইরানে চলতি মাসে প্রতিবাদ বিক্ষোভের জেরে পাঁচ হাজার জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে পাঁচশো জন নিরাপত্তা কর্মী। সরকারি সূত্র অনুযায়ী প্রকাশিত এই সংখ্যা দেশব্যাপী বিক্ষোভের ঘটনায় সর্বোচ্চ। ইরান সরকার এই মৃত্যুর জন্য ইসরায়েল এবং সশস্ত্র বাহিনীকে দায়ী করেছে। দক্ষিণ স্পেনে গত সন্ধ্যায় দুটি দ্রুতগতির ট্রেনের সংঘর্ষে কমপক্ষে একুশ জনের মৃত্যু হয়েছে, আহত তিয়াত্তর জন। রেল সূত্রে খবর, অ্যাডামোস শহরে একটি দ্রুতগতির ট্রেন লাইনচ্যুত হলে পাশের একটি ট্র্যাকে গিয়ে পড়ে। উল্টো দিক থেকে আসা অন্য একটি ট্রেনও লাইনচ্যুত হয়। ট্রেনের বগিতে আটকে থাকা যাত্রীদের খোঁজে তল্লাশি চালাচ্ছেন উদ্ধারকারীরা। সিরিয়া সরকার কুর্দিশ নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বা এসডিএফ এর সঙ্গে দেশব্যাপী যুদ্ধবিরতির ঘোষণা করেছে। দুই সপ্তাহের লড়াইয়ের অবসান ঘটিয়ে চোদ্দ দফা চুক্তির অংশ হিসেবে এসডিএফ সিরিয়ার সেনা এবং সরকারি প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত হবে। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ছয় মাওবাদীর মৃত্যু হয়েছে। এর মধ্যে চারজন মহিলা কমান্ডার। মাওবাদী অভিযানের মাওবাদী দমন অভিযানে এটি বড় সাফল্য বলে মনে করা হচ্ছে। নিহত মাওবাদীদের মধ্যে দিলীপ বেডসা, মাডভি কোসা, লাকি মাদগাম এবং রাধার পরিচয় জানা গেছে। সংঘর্ষে দুটি একে ফর্টি সেভেন রাইফেল, একটি ইনসাস, দুটি point three zero three rifle উদ্ধার হয়েছে।
নিউজিল্যান্ড ভারতের বিরুদ্ধে তিন ম্যাচের একদিনের ক্রিকেট সিরিজ দুই একে জিতে নিয়েছে। ইন্দোরের হোলকার স্টেডিয়ামে গতকাল তৃতীয় তথা শেষ একদিনের ক্রিকেট ম্যাচে নিউজিল্যান্ড ভারতকে একচল্লিশ রানে হারিয়ে দেয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আটশো তিরিশ কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়ন প্রকল্পের সূচনা করেছেন। বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচনের জন্য মনোনয়নপত্র আজ জমা নেওয়া হচ্ছে। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে চার মহিলা সহ ছয় মাওবাদী মারা পড়েছে। খবর শেষ হলো।